আমাদের রোগীগুলোর যে ব্যথা কমে কেন? তারা অলিভ অয়েল খায়, তারা ঘি খায়, তারপরে সরিষার তেল মালিশ করে, বুঝতে পারছেন? তারপরে হচ্ছে যে জয়েন্টগার্ড খায়, যে জয়েন্টগার্ড, হ্যাঁ, এটার ভিতরে অনেকগুলোর কম্বিনেশন, অ্যান্টি ইনফ্লামেটরি অনেকগুলো। যেমন জয়েন্ট গার্ডে কী কী আছে? কারকিউমিনস আছে, তারপরে টারমারিক পাউডার আছে, তারপর হচ্ছে organic সিনামন অয়েল আছে, ব্ল্যাক পেপার এক্সট্রাক্ট আছে, জিঞ্জার অয়েল, তারপর হচ্ছে methyl sulfonyl methane, glucosamine sulphate, chondroitin sulphate, সব ফুড গ্রেড। তো এই যে জয়েন্টগার্ড খেয়ে অনেকের হাঁটুর ব্যথা নাই, ওই যে মুরব্বীর যেমন হাঁটুর ব্যথা ভালো গেছে, তিনটা জয়েন্টগার্ড খাইছে, কিন্তু এখন উনি জয়েন্টগার্ড খেয়ে ভালো হয়েছে, আপনি খেলে ভালো হবেন না। কেন? কারণ যে নিয়ম মানবে না, জয়েন্টগার্ড খাবে, ওই জয়েন্টগার্ড ডাস্টবিনে ফেলে দেওয়া ভালো, ওই মানে পেটে ফেলাচ্ছে, কোনো কাজ হবে না। আমার কথা বুঝেন নাই? নিয়ম মানা ছাড়া, এই শোনেন, অনেকে বলে আয়ুর্বেদিক কাজ করে না, হোমিও কাজ করে না, কেমনে করবে? যার নিয়ম নেই তার কিছুতে কাজ করবে না। আমার কথা বুঝতে পারছেন? আগে আপনার মেটাবলিজম ঠিক করতে হবে, বডিতে ভালো ব্যাকটেরিয়া চাষ করতে হবে, বডিকে ডিটক্সিফাই করতে হবে, অতিরিক্ত চর্বি বার্ন করতে হবে, বুঝতে পারছেন? ভালো ঘুমাতে হবে, মানসিক প্রশান্তির চর্চা করতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে, রোজা রাখতে হবে, একটা সুন্দর ডিসিপ্লিনে চললে তখন গিয়ে ফাংশনাল ফুড কাজ করে, না ছাড়া কোনো ফাংশনাল ফুড কাজ করবে না।